Hello everyone, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আর দেখো আমার কত বড় সাহস থাকলে এত গরমের মধ্যেও সকাল সকাল গরম গরম চা নিয়ে বসেছি। আসলে দিদি আসাতে তাড়াতাড়ি ঘুমটা ভেঙে যাচ্ছে আর খিদেও পেয়ে যাচ্ছে, তাই সকাল সকাল চা খাচ্ছি। আর শুধু চা খেলে তো পেট ভরবে না। ফ্রিজে দেখলাম একটা কেক আছে, কিন্তু কেকটা যদি একা খাই দিদিও আমাকে খেয়ে নেবে, তাই কিছুটা ওর জন্য রেখে আমি কিছুটা কেটে কেকটা খেয়ে নিলাম।
সকালের খাওয়া দাওয়ার পার্ট একদম কমপ্লিট। এখন যাব রান্নাঘরে। আজকে দারুণ দারুণ রান্না হবে, সেই জন্য সকাল সকাল উঠে পড়েছি। চলো তোমাদেরকে দেখাই কি কি রান্না হবে আজকে।
আমাদের বাড়িতে আজকে জমজমাটি খাওয়া দাওয়ার, আমি তো খেতে খুব ভালোবাসি। রান্নাঘরে এসে দেখি মা মুড়ি ঘন্টর জন্য, সরি মুড়ো ঘন্টর জন্য মাথা ভেজে নিচ্ছে, আর এখানে চিকেনটা রাখা আর ডিমগুলো সেদ্ধ করে নিচ্ছে, কারণ আজকে মুড়ো ঘন্ট আর বিরিয়ানি হবে আজ।
মা ওদিকে আগে মাথা ঘন্টটা মানে হচ্ছে মুড়ো ঘন্টটা রান্না করছে, আর আমাকে বললো বিরিয়ানির জন্য মাংসটা একটু ম্যারিনেট করে দিতে। আমিও সব গুছিয়ে নিয়েছি। আমি একবারে সব গুছিয়ে নিয়ে বসেছি। এবার মাংসটা আমি ম্যারিনেট করে নেব। আজকে না মাংস দই দেওয়া হবে না, দইটা দিলে অতটা ভালো লাগে না আমাদের, তাই শুধু এমনি বাড়ির মশলা দিয়েই রান্নাটা হবে।
বিরিয়ানির জন্য চিকেন আর রাইসটা তো রেডি হয়ে গেছে। আর আমি এখন বিরিয়ানি করতে যা যা জিনিস লাগে সব গুছিয়ে নিয়ে বসে পড়েছি বিরিয়ানি লেয়ার দেওয়ার জন্য। সবাই তো সব রকমভাবে বিরিয়ানি খায়, কিন্তু আমাদের বাড়িতে না সবসময় এরকম লেয়ার করেই বিরিয়ানি করা হয়। আমার দিদিরা যেরকম মায়ের হাতের রান্না খেতে পছন্দ করে, তেমন কিন্তু ওরা আমার হাতের রান্না খেতেও খুব ভালোবাসে। ওরা এই বাড়িতে আসলেই সবসময় বলে এটা বানিয়ে খাওয়া, ওটা বানিয়ে খাওয়া। তো আমার খুব ভালো লাগে এরকম রান্না, আর আমি তো রান্না করতে খুবই ভালো। আমি আবার বিরিয়ানিতে একটু বাটারও ইউজ করি, বাটার দিলে না বিরিয়ানির টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। আমি যতক্ষণ এখানে বিরিয়ানি বানাচ্ছিলাম আমার দিদি এখানে ঘুরঘুর করছিল, কারণ ও বিরিয়ানি খেতে খুব ভালোবাসে। ও শুধু ওয়েট করছিল কখন বিরিয়ানি হবে আর ও কখন খাবে। আমি যেরকম বাড়ির বিরিয়ানির থেকে দোকানের বিরিয়ানি খেতে বেশি ভালোবাসি, আমার দিদি আবার বাড়ির বিরিয়ানিটাই বেশি ভালোবাসে। তাই মাই বললো আজকে বিরিয়ানি করতে ওর জন্য। আর ও তো মায়ের হাতের থেকে আমার হাতের বিরিয়ানি খেতে বেশি ভালোবাসে। শুধু ও না, আমার দুই দিদি আমার হাতের বিরিয়ানি খেতে খুব ভালোবাসে। আমারও খুব ভালো লাগে যখন কেউ আমার হাতের রান্নার প্রশংসা করে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বিরিয়ানি লেয়ারিং করাও হয়ে গেছে।
বিরিয়ানি দমে বসিয়ে দিয়েছি আর আটা দিইনি। এই যে আমাদের বাঙালিদের জুগারু কাজ, এখানে নোড়াটা দিয়ে দিয়েছি, এটাতেই হয়ে যাবে। প্রচণ্ড গরম, এবার স্নানটা করে নিই। স্নান কমপ্লিট, আর ভেবেছিলাম একটু পরে লাঞ্চ করব, কিন্তু আরেকজন উ করছে। সারা ঘরে না বিরিয়ানির গন্ধ পুরো মোমো করছে। আমাদের তো থাকতে আসে না, শুধু খেতে আসে।
আমি কি কিউট না বলো?
বলো না, এই আমার বাবাটা কিউট।
দেখো আমাকে যাতে একটু বেশি কিউট লাগে তার জন্য সামনে দিয়ে চুল কেটেছি।
ওর মাকে দেখে কি হাসি। তো এখন বিরিয়ানি খাবো, কারণ গন্ধে আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারছি না। আরেক রাক্ষসী, আমার থেকেও বড় রাক্ষসী। চলো তোমাদেরকেও দেখাই বিরিয়ানিটা দেখতে কেমন হয়েছে। তোমরা তো আর খেতে পারবে না, শুধু দেখতেই পারবে, তাই না বলো? তোমরা তো আর বিরিয়ানি খেতে পারবে না। মুড়ো ঘন্টটা দেখেছো? দেখে কি লোভ লাগছে আমার। আর হচ্ছে অল্প একটু ভাত নিয়েছি, যেহেতু বিরিয়ানি খাবো, আর মুড়ো ঘন্টটা তো স্কিপ করতে পারবো না, এটা আমার খুব প্রিয়, তাই অল্প একটু ভাত এটা দিয়ে খেয়ে নেবো, তারপর বিরিয়ানি খাবো। খেয়ে দিয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম, আর মা আর দিদি রাস্তায় বেরিয়ে গেছে। ঘুম থেকে উঠে দেখছি কেউ নেই, তাই আমি এখন যাচ্ছি রাস্তায় একটুখানি ঘুরতে। আজকে না প্রচণ্ড গরম, মানে কি বলবো, চারিদিকটা পুরো গুমোট হয়ে আছে, হালকা হালকা মেঘ মেঘ করে আছে না, ওই জন্য মনে হয় গরমটা আরও বেশি পড়ছে। দেখা যাক রাতের দিকে বৃষ্টি হয় নাকি, হলে তো ভালোই হবে, ওয়েদারটা পুরো ঠান্ডা হয়ে যাবে। তুই ললিপপ খাচ্ছিস? চোখটা কেমন করছে,
ভালো লাগবে ওর টক টক, হ্যাঁ ওটা ভালো লাগবে।
ঐশীকে দেখছো, ললিপপের থেকে ঐশীকে বেশি ভালোবেসেছে ও।
হ্যাঁ চল।
তাকা তাকা, ও চললো সাইকেল আনতে, সাইকেল ছাড়া মানে হাঁটা যায় না। সারাদিন মাথার মতন ক্লিপগুলো মেরে রাখিস কেন?
কিউট না?
Cute baby, সেই বুড়া বেটি। ভালো লাগছে রাস্তায় বেরিয়ে? হ্যাঁ, রাস্তায় বেরিয়ে হুঁ হুঁ করছে, গান করছে, ওর খুব ভালো লেগেছে। শোনটা ওই আবার একদম আস্তে আস্তে, তোমরা হয়তো শুনতে পাচ্ছ না। ভালো লাগছে, ভালো লাগছে। ঘরে এত গরম না, আর এই জায়গাটায় প্রচণ্ড হাওয়া দিচ্ছে, ওই জন্য ওরও খুব ভালো লাগছে।
সন্ধ্যাবেলা দেখো পলাশ এসেছে, কিন্তু আজকে আমার সাথে দেখা করতে আসেনি, এসেছে গপু মহারাজের সাথে দেখা করতে। আর গপু তো এত বদমাশ, ও পলাশকে দেখলেই আমার কোল থেকে ঝাঁপিয়ে ওর কোলে চলে যায়, আর আমার কোলে আসে না। পলাশ আসার সময় আবার দেখি এগরোল নিয়ে এসেছে। আমি আবার চাউমিনের থেকে এগরোলটা খেতে বেশি ভালোবাসি, তো এগরোল খাওয়ার পর আর রাতেই ডিনার করবো না। আর ভিডিওটাও এখানে এন্ড করছি। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করার পাশে থেকো। নেক্সট ভ্লগে দেখা হবে, টাটা।